আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমার একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম বাড়িতে গেটের কাজ চলছিল আমার শ্বশুর বাড়িতে, তো সেখানে মিস্ত্রিদের জন্য ঘরে নাস্তা তৈরি না করে বাইরে থেকে আনা হয়েছে, সেগুলো আমি ভিডিওর প্রথমেই দেখালাম। আর এই হাজারি গোলাপটা হচ্ছে আমার হাজব্যান্ডকে গিফট করেছিলাম। তো এই হাজারি গোলাপে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে এখানে একটি সাত পাতার ঢাল রয়েছে, যেটা কেটে না দিলে গাছটা প্রায় মৃত মৃত হয়ে যায়, তাই এটা কেটে সবসময় ঠিক রাখতে হয়। আর আমার উদ্যোগের মশলাগুলো আমি শুকোতে দিয়েছিলাম, সেগুলো দেখতে পেলেন। আর এই সুন্দর চমৎকার জবা গাছটা তো আমার অনেক ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন, সাথে এই চমৎকার গাছটিকেও কিন্তু অনেক অনেকবার আপনারা আমার ভিডিওতে দেখতে পেয়েছেন। আসলে এটা বর্ষাকালে অনেক বেশি ফুল থাকে, তাই বর্ষাকালের ভিডিওতে, অর্থাৎ বর্ষাকালে আমি যে ভিডিওগুলো করে থাকি সেখানে কিন্তু এই ফুলটা অনেক সময় আপনারা দেখতে পাবেন। আর এই তো এখানে হচ্ছে আমাদের আমার শ্বশুরবাড়ির সামনের জায়গাটাতে বেশ অনেক কিছু রোপণ করা হয়েছে, আর সেখানে কিন্তু ভালোভাবে সতর্কতা অবলম্বন করা হয়েছে ছাগল বা গরু যেন ঢুকতে না পারে তাই জন্য। কিন্তু তারপরও বেশ খানিকটা অল্প একটু সুযোগ পেলেই কিন্তু ছাগল ঢুকে যায় এই জায়গাটাতে, সেটাই বের করছিল হচ্ছে আমার হাজব্যান্ড এবং সাথে একটা ভাইয়া, ভাইয়াটাকে দৌড়াতে দেখে দেখেছেন। আর এটা আমার আরেকটা সুন্দর গাছ, এটা কিন্তু সবসময় ভিডিও করা হয় না। এটা যদি আমি সকালে উঠি তখন কিন্তু এটার এমন চমৎকার রূপ দেখা যায়। যদি সকালে ওঠা না হয় ছাদে তাহলে কিন্তু এটা চুপসে যায় সাথে সাথে। আর আরেকটা চমৎকার গাছ আমার বাগানের, এটা হচ্ছে ব্লিডিং হার্ট, অর্থাৎ এটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। এই যে ছোট একটা সাদা ফুলের মাঝে ছোট লাল ফুল, এটার জন্যই মূলত এই গাছটার এমন নামকরণ করা হয়েছে, এটা আমার মতামত। আর এই গাছটা আমাকে দিয়েছিল আমার ফ্রেন্ড, ব্লিডিং হার্ট গাছটা ছোট চারা দিয়েছিল, মাশাআল্লাহ এটা অনেক বড় সড়ো হয়ে গিয়েছে।
আর এগুলো হচ্ছে দুই তলার গাছ, আর এখানে অনেক অনেক গাছ রয়েছে। সবচেয়ে ভালো গাছ হচ্ছে অপরাজিতা। আর এই গাছটা, এই গাছটাতে কিন্তু অনেক সময় মিলিবাগের আক্রমণ হয়, যেটা অনেক বিরক্তিকর আমার জন্য। তারপরও যদি ঠিকঠাক মতো ওষুধ দেওয়া হয় তাহলে কিন্তু ঠিক থাকে। আর এখানে শাক কুটে নিয়েছিলাম, সেটাও আমি একটু ভিডিও ধারণ করেছি। আর এগুলো হচ্ছে জিরা, এগুলো প্রায় শুকিয়ে এসেছে, যেগুলো আমার উদ্যোগে ব্যবহার করা হবে। আর এই তো সেদিন মোটামুটি বেশ ভালোই রোদ ছিল, তাই জন্য খুব দ্রুতই কিন্তু জিরাগুলো শুকিয়ে গিয়েছিল। আর বসে বসে আমি বারান্দা ছাদে বসে বসে আমার হাজব্যান্ডের কাজকর্ম দেখছিলাম। সে সামনের নদীর পাড়ে বড়ই গাছটা কাটাচ্ছিল একটা ভাইয়াকে দিয়ে। ভাইয়াটা আমাদেরকে সবসময় কাজ করে দেয়, আশেপা আশেপাশেই থাকে উনি। তো উনি কাজ করে দিচ্ছিল, সেগুলো একটু ভিডিও করছিলাম, সাথে চারপাশের প্রকৃতিকেও একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলোই গাছ মাশাআল্লাহ। আর এই গাছগুলো রাখা হয়েছে সিঁড়িতে। সিঁড়িতে এই গাছগুলো বেশ কিছু গাছ রয়েছে সিঁড়িতেও, যেমন অ্যালোভেরা রয়েছে, ক্যাকটাস রয়েছে, আর কাঁটামুকুট রয়েছে। এটা হচ্ছে দোতলা থেকে তিনতলায় যাবার সিঁড়িতেই যে গাছগুলো রয়েছে সেগুলো। আর এগুলো হচ্ছে দোতলার গাছ। দোতলাও বেশ অনেকগুলোই গাছ রয়েছে, যদিও পরবর্তীতে সেগুলো তিনতলার ছাদে বেশ অনেকগুলো তুলে ফেলা হয়েছে। তো এই তো সব সময় ছাদে গেলেই কিন্তু সব গাছের ছবি আমার একটু একটু করে তুলতে হয়, কারণ না তুললে মনে হয় অসম্পূর্ণ থেকে যাচ্ছে ব্যাপারটা। তাই জন্য আমি বসে বসে ছাদের গাছগুলো সবগুলোই মোটামুটি ভিডিও করছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ভাইয়াটা গাছ কাটছে। আসলে সব গাছেই কিন্তু কিছুদিন পর পর এভাবে ঢাল ছেঁটে দিতে হয়, অন্তত কয়েক মাস অন্তর অন্তর এভাবে যদি ঢাল ছেঁটে দেওয়া হয় তাহলে সেগুলো, সেই গাছগুলোতে কিন্তু ফুল বলেন বা ফল বলেন সব কিছুই কিন্তু অনেক ভালোভাবে আরও বেশি করে ধরে, ফুল, ফুলও বেশি করে ধরে। যদি আপনি গোলাপ গাছের বিশেষ করে যদি আগাগুলো কেটে দেন বা যে কোনো ফুল গাছের আগাগুলো কেটে দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুল ধরবে এবং ফল গাছেও কিন্তু সেম, যেমন এখানে বড়ই গাছটা কাটা হচ্ছিল।
আর এভাবে কিন্তু কেটে না দিলে গাছের জন্যই সমস্যা, সেটা মূলত সেজন্যই এগুলো কাটানোর ব্যবস্থা করেছিল আমার হাজব্যান্ড। আর এই তো সে নিজেও দাঁড়িয়ে থেকে তদারকি করছিল বেশ খানিকটা সময় ধরে। আর আজকের ভিডিওতে আমি আর বেশি কিছু শেয়ার করছি না, এই সামান্য শেয়ারিংটাই রাখলাম। আশা করছি সবাই বরাবরের মতোই আপনাদের ভালোবাসা আমার এই ভিডিওগুলোতে দিয়ে থাকবেন। সব সময়ের মতোই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দান করবেন। আর অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না। লাইক যদি না দেন তাহলে কিন্তু আমার এই ভিডিওটা অন্যদের কাছে একটু দেরিতে পৌঁছাবে বা কম পৌঁছাবে। তো আমি আশা করব কমেন্টের সাথে সাথে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, না হলে কিন্তু একটু পিছিয়ে থাকব। আর আপনাদের জন্য কিন্তু আমার সেম প্রসেসিংটাই থাকবে ইনশাআল্লাহ। আপনাদের চ্যানেলে যাব, দেখব আপনাদের ভিডিওগুলো এবং সাথেই থাকবো ইনশাআল্লাহ। তো আজকে আমি এতটুকুতেই রাখছি, আপনারা ভিডিও দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।